Hello everyone, good morning সবাইকে। তো বর্ণা সিম্পল লাইফে তোমাদের অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো এখন বাজে আর কি সাতটা। তো আমি ঘুম থেকে উঠলাম আর কি। তো ঘুম থেকে উঠেই আর কি বাড়ির পেছনে আর কি আসলাম আর কি। তো আজকে তো হোলি আর কি, তো সবাইকে হ্যাপি হোলি। তো দেখো আজকে হোলির জন্য মনে হয় ঠাকুর একদম ওয়েদার কত সুন্দর ভালো রোদ উঠেছে। আর দুদিন ধরে তো কয়েকদিন ধরে তো বৃষ্টি চলতেছে, আজকে কিন্তু ওয়েদারটা খুব ভালো সত্যি। এখন মনটাও ভালো লাগছে যে ভালো করে পুজো করতে পারবো, সবাই আর কি রং খেলতে পারবে, তাই না? হোলি উৎসব তো সবাই করে। তো তোমরা কিন্তু আমার ব্লগটা দেখবে আর ব্লগটার সাথে থাকবে। এই দেখো আজকের ওয়েদার কত সুন্দর, একদম রোদ উঠে গেছে। সাতটা বাজে কিন্তু মনে হয় যে নটা দশটা বাজছে, এরকমটা মনে হচ্ছে। আর এইদিকে দেখো আমাদের মানে বোরো ধানের বিচি মানে মানে বীজ উঠে গেছে আর কি, এটাকে বিছন বলে আর কি। ঠাকুমা ছাগল নিয়ে যাচ্ছে ছাগল বাঁধতে আর কি। তো ব্লগটার সাথে থাকো। ফাইনালি আমাদের পুজো করা কমপ্লিট আর কি। এইদিকে দেখো আমাদের বাবু আর কি ছোটু রং খেলছে আর কি। তো ও পুজো করলো। তো বাবু তুমি হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। তো ও লজ্জা পাচ্ছে আর কি। তো পুজো করলাম, এখন আর কি খাওয়া দাওয়া করবো আর কি। তো তারপর খাওয়া দাওয়া করার পরে তোমাদের সাথে কথা বলছি।
দেখো এখানে খাচ্ছি আমি দই, চিড়ে প্রসাদ, ফলমূল এগুলাই। আজকে আর ভাত হবে না দুপুরবেলা, একদম রাতে ভাত হবে, তো এগুলাই খাওয়া দাওয়া করছি।
হাই হাই বল দিজিয়ে, হাই বলো, হাই বলো। কিছু রিল করছি আর কি। তো আর ও আর হাই বলছে না। দেখো ও গাছে ওঠার জন্য একদম ব্যস্ত হয়ে পড়েছে আর কি। ও গাছে উঠবে। তুমি কি গাছে উঠবে? গাছে উঠবে? হয়েছে হয়েছে, আর হবে না, আর হবে না, হয়েছে, আর হবে না। আর খেলার দিন, আর দুপুরে তাহলে গাছ চালাতে হয় না, যায় না, যায় না। হয়েছে হয়েছে হয়েছে, পড়ে যাবো। আর দরকার নেই বাবু, আর দরকার নেই, আর দরকার নেই, বাদ দে। না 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 না।
আজ বলা হোলি। ওই একলা একলা হিলি যান, ওই একটা পাগল।
টাটা সবাইকে, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাইকে টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।